প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আবারও একটা মাসআলা নিয়ে হাজির হয়েছি। আজকের মাসআলাটা হলো যে যেই মাসআলাটা আমরা এই দুই বোতল পানির এই দুই বোতল পানির দ্বারা আমরা মাসআলাটা বোঝার জন্য চেষ্টা করব। আমাদের প্রায় ভাইগুলো, নামাজি ভাইগুলো, মুসল্লি ভাইগুলো বলে থাকে, প্রশ্ন করে থাকে যে হুজুর, আমি যদি সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, যেরকম নাকি আমাদের সূরা মাউন আছে, সূরা কাউসার আছে, ইন্না আতাইনাকাল কাউসার, তারপর আমাদের আরও সূরা সূরা কাফিরুন আছে, সেই জন্য আমি যদি এই সূরাগুলো, কোনো সূরার মধ্যে আয়াত বেশি আছে, কোনোগুলোর মধ্যে কম আছে, কিন্তু ফুকাহা একরাম বলেছেন যে সূরা ফিল থেকে নিয়ে সূরায় নাস পর্যন্ত এই সূরাগুলো হুকুম হলো তিন আয়াতের মিকদার, তিন আয়াতের পরিমাণ এগুলোর হুকুম। কিন্তু আমি যদি প্রথম রাকাতে ইন্না আতাইনা পড়ি, আবার দ্বিতীয় রাকাতে আমি সূরা কাফিরুন পড়ি, তাহলে আমার নামাজ হয়ে যাবে। কিসের জন্য? এই জন্যই যে এই সূরাগুলো, সূরা কাফিরুন, সূরায় সূরায় ইন্না আতাইনা, সূরা ইজাজা, এগুলো সব তিন আয়াতের মিকদার। এই জন্যই আমি যদি প্রথম রাকাতে ইন্না আতাইনা পড়ি, তারপর রাকাতে যদি আমি সূরা কাফিরুন পড়ি, তাহলে আমার নামাজ হয়ে যাবে। কিসের জন্য? ইন্না আতাইনার মধ্যে তো কি কম আয়াত, বহুত কম, আর সূরা কাফিরুনের মধ্যে আয়াত বেশি। সেই জন্য এখন আমাদের প্রশ্ন হয়ে থাকে তাহলে কম বেশি হয়ে গেল। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে এই বোতলেও পানি, এই বোতলেও পানি, এটা হলো বড় বোতল, এটা হলো ছোট বোতল। এটাকেও মানুষ বলবে যে এটাও এক বোতল পানি, এটাকেও বলবে যে এক বোতল পানি। সেই জন্য দুটোকে এক বোতল এক বোতল পানি বলবে, কিন্তু ওই বোতল, এই বোতলটা হলো ছোট, এই বোতলটা হলো বড়, কিন্তু নাম একই, হুকুম একই, যে এক বোতল পানি এক বোতল পানি, দুটার হুকুম একই হয়ে গেছে। ঠিক তেরকমই ইন্না আতাইনা ছোট, সূরা কাফিরুন বড়, কিন্তু দুটার হুকুম এক হওয়ার কারণে দুটাই তিন আয়াতের মিকদারের হুকুমের মধ্যে হয়ে গেছে। সেই জন্য আর এর আগের মাসআলার মধ্যে বলেছিলাম যে যদি কেউ প্রথম রাকাতে বড় সূরা পড়ে আর দ্বিতীয় রাকাত প্রথম রাকাতে ছোট সূরা পড়ে আর দ্বিতীয় রাকাতে সে বড় সূরা পড়ে, তাহলে সে মকরুহ হয়ে যায়, তাহলে মকরুহ হয়ে যায়। কিন্তু সূরা যখন নাকি ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এই সূরাগুলোর মধ্যে যদি কমি বেশি করে, যদি আগে ইন্না আতাইনা পড়ে কাফিরুন পড়ে, এখানে মকরুহ হবে না। এই জন্যই যে সূরা কাফিরুন আর সূরায় কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, দুটোটাই একই হুকুমের মধ্যে, তিন আয়াতের হুকুমের মধ্যেই। সেই জন্য এই মাসআলাগুলো আমরা সবাই সঠিকভাবে জানার জন্য চেষ্টা করব।
আমরা নামাজ পড়তে গেলে করবো ইনশাআল্লাহ।
তো মাসলা মাসাইলের দরকার পড়ে যায়, জরুরত পড়ে যায়। তার ভিতরে একটা মাসলা মাসআলা হলো যে আমরা যখন নামাজ আদায় করব তখন আমাদের নামাজের ভিতর কিরাআত পড়া ফরজ, কিরাআত আমাদেরকে করতে হবে। সেই জন্য কিরাআত করব যে আমি কিরাআত করতে গেলে প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত আমাদেরকে সূরা মিলাইতে হবে। কিন্তু সূরা মিলানোর সময় যদি আমি প্রথম রাকাতে ছোট্ট সূরা পড়ে তার পরের রাকাতে যদি আমি বড় সূরা পড়ি তাহলে একটাকে মকরুহ বলা হয়েছে। আর যদি আমরা প্রথম রাকাতে বড় সূরা, ধরে নেন প্রথম রাকাতে আমি সূরা নাবা পড়েছি, আর দ্বিতীয় রাকাতে যদি আমি আর দ্বিতীয় রাকাতে যদি আমি সূরায়ে ফিল নাইবা সূরায়ে আল কারিআ তুমাল কারিআ এই সূরা পড়ে নিয়েছি তাহলে তো ঠিক আছে। আর যদি আমি প্রথম রাকাতে আলাম নাশরাহ লাকা সদরাক এই সূরা পড়েছি, আবার দ্বিতীয় রাকাতে আমি লামিয়াকুনিল্লাজি পড়ি, তাহলে আমার এটা মকরুহ হয়ে যাবে, মকরুহ। এরকমভাবে নামাজ পড়লে আমার নামাজ মকরুহ হয়ে যাবে, কারাহতের সাথে হয়ে যাবে নামাজ। এখানে আরও একটা মাসআলা আমরা মনে রাখি যে আমরা এখানে আরও একটা মাসআলা মনে রাখি যে আমরা যে নামাজগুলো আদায় করব এই নামাজগুলোতে আমরা সঠিকভাবে মাসআলা মাসাইলগুলো জেনে তারপর ওর মধ্যে আমল করার জন্য আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।